আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ব্রেকিং নিউজে আপনাকে স্বাগত সম্মানিত দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন তারপরে আপনাদের মতামত কমেন্টসে লিখুন আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন যাতে করে এই নিউজটি সবাই জানতে পারে আর এরকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক আচ্ছা যেহেতু এই কথাটা বললেন এটা আমাকে আরও দু একজনের জিজ্ঞেস করতো বিষয় হয়েছে ভাই ওরা হচ্ছে ভাই যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওরা বলতেছে ফোনটা চুরি হয়ে গেছে ওইখান থেকে ওদের ভিডিও ওদের মূল মানে যদি দোষ ধরতে চান যে তাহলে ওদের ফোন থেকে যে কীভাবে যে একটা ফোন হারাই গেল আমার এটা লক দেওয়া থাকবে এই দেওয়া থাকবে কিন্তু আমি মনে করি ওরা যেটা বলতেছে এটা সত্য মিথ্যা আমি এই ব্যাপারে এই ভিডিও ব্যাপারে আমি কিছুই জানি না এটা বৃত্তিন কথাবার্তা যা ছড়ানো হচ্ছে আমি কাউকে এই পর্যন্ত এই ধরনের কোনো পরামর্শই দেইনি যে তোমরা এটা করো এটা ভাইরাল হয়ে যাবে কিন্তু আমি এটা বলি যে ভালো কন্টেন্ট তৈরি করতে এই যে জান্নাত তো হচ্ছে যে যে অকারণ্সগুলো করতেছে বা যে এই যে এখন যেগুলো বলে এই যে এখন যে আমার ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতেছে এগুলোকে আমি তাকে তাকে বলে দিছি এগুলো তাদের আব্বুর কথায় দালালি করতেছে তো বিষয় হচ্ছে তাদের যে লিঙ্কের বিষয়টা আমাকে প্রশ্ন করলেন ওই ব্যাপারে আমি কিছুই জানি না এটা বৃত্তিন কথাবার্তা দুধ দিয়ে কাল ছাপ পালছি এই কাল ছাপে আমার বিরুদ্ধে ভিডিও মানে দালালি করে আব্বু লাগে ওর আব্বুর সাথে দালালি করে বেটা তোর আব্বু কি তোর পেজ খুলা দিছিল না আমি তোর পেজ খুলা দিয়েছিলাম এই জান্নাত তোর পেজটা নিজের হাতে খোলা তুই আমি তোর তোর আমার এই যে রুমে বসে আছে এই রুমে আছি তোর বাড়িওয়ালা বের করে দিছে তুই গার্মেন্টসে চাকরি করতি তুই সেই থেকে আমি কয়েকটা টাকা ইনকাম করছস মিরপুরে সেলন দিস এখন বড় বড় মুখ দিয়ে কথা ফুটছে এই তোর কথা বলতেছি মানুষ কত বড় নিয়ম খারাপ ভাই এই দুনিয়ায় কার আমি এখন যে দেখেন না আমি কাউরে উপকার টুক উপকার করি না কারণ করলে আমার বিপদ এই পর্যন্ত যে কজনটা উপকার করছি এখানে আমার হচ্ছে বিপদ হতে হয়েছে তো এটার একটা

তো আমি যদি কোনো ক্রাইম করতাম মাঝখানে আমার একটা মারামারি ভিডিও ছেড়ে দিছে ডাকাত বলে আরে আমি ডাকাতি করলে যে আমার আমার ওই পাশে আমাকে নিয়ে মারছিল ছাত্র আন্দোলনের সময় এটা হচ্ছে আবু আবু সাহেব যেদিন মারা গেছিল ওই দিন নিয়ে গেছিল আজকে আমি ডাকাতি করতাম চুরি করতাম এভাবে আমি কথা বলতে পারতাম না আমি জেলে থাকতাম গ্রেপ্তার হয়ে যেতাম তো বিষয় হয়েছে এই ধরনের মানে এক তথ্য ছাড়া মুখ দিয়ে বলে মুখ চামড়ার মুক্ত অনেক কিছু বলা যায় কিন্তু সঠিক প্রমাণ সহকারে কথা বলতে হবে আচ্ছা এখন বিষয় হচ্ছে ধরেন মানে আমার ক্লোজ বন্ধু সে যদি হচ্ছে বিপদে পড়ে বিপদে পড়ে যদি আমার কাছে আশ্রয় চায় সে কোনো একটা বিপদে পড়ছে তো বিপদে পড়ে আশ্রয় চাইলে কান্নাকাটি করে তো আপনি নিজেও না করতে পারবেন না যে আরিফ ভাই আপনাকে আমি আপনার বাসায় থাকতে চাই আমি অনেক বিপদে আছি কান্নাকাটি করে তো মানবিক দৃষ্টি থেকেও আপনি হলেও তাকে বলবেন আচ্ছা আসো তো এই আচ্ছা আসোটা বলাতে ওরা এখানে কয়েকদিন ছিল আমি আশ্রয় দিয়েছি যে তা না আমার বাসায় ছিল পরে আবার ওই বাসাতে আবার গেছে জিনিসটা যখন যে থেমে যায় তখন আর ওই বাসে আমি ভাই আসলে সবসময় লিগেলটাই বলতে পছন্দ করি আহ তখন হচ্ছে তাদের ইস্যুগুলা দেখলাম মানুষ দেখতেছে তাদের যে কোনো ভিডিও মানে তাদেরকে নিয়ে ছাড়লে বি হচ্ছে এখন সবাই তো ভাই যে আপনারা ভিডিও করতেছেন বিয়ের জন্য করতেছেন আপনারা গাড়ি দিয়ে কষ্ট করে আসছেন টাকা খরচ করে এমনি তোরা আসেন নেই তো তাদেরকে নিয়ে ছাড়লেই একটা কন্টেন্ট ছাড়লে পাঁচ মিলিয়ন টিকটিক বলে ঠিক ঠিক এই মুহূর্তে তো বিষয় হচ্ছে তাদেরকে হচ্ছে ভিডিও ছাড়লে দশ মিলিয়ন পাঁচ মিলিয়ন বি হইতো ভালো ইনকাম হইতো আমি কিন্তু ওই আশায় ছাড়ছি আর্নিং হচ্ছে আর একটা চিন্তা করতাম যে কে কি আমি ওইটা না দেখি আমার হচ্ছে আমার তো দিন শেষে যত হোক আমার পরিবার চালাইতে হবে আমারও টাকার দরকার আছে সম্মানিত দর্শক এই ছিল আজকের বেকিং নিউজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফিজ